রাহাত হাসান কায়ুমের আব্বা জামাতের একজন সক্রিয় কর্মী। উপজেলা শাখার সদস্য সচিব রাহাত হাসান কায়ুম যে অপ্রীতিকর ঘটনা জন্ম দিয়েছে তার প্রতি আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। রাহাত হাসান কায়ুমের আব্বা জামাতের একজন সক্রিয় কর্মী, এটুকু জানি। এটার সাথে কি সম্পৃক্ততা আছে এই ব্যাপারে আমরা কিন্তু ডিটেলস আমরা বলতে পারতেছি না, কারণ আমরা নকলাতে তিন চারটা বলয় ছিল, যেমন দোয়ালপাল গ্রুপ, ইলাস গ্রুপ, যেমন মাজাহারুল ইসলাম বাবুর গ্রুপ, এরকম বলয় থাকার পরে আমাদের নকলাতে যেটা বলতেছি, আমরা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট লোক কিন্তু এই বলয়ের সাথে সম্পৃক্ত ছিলাম। কিন্তু এই পাঁচ তারিখের পরে আজ পর্যন্ত রাহাত হাসান কায়ুম এই অফিসের সাথে কোনো সম্পৃক্ততা ছিল না।